কেএফসি বলেন আর বিএফসি, চিকেনের যে কোনো আইটেমের ক্ষেত্রে বাসায় বানিয়ে খাওয়াটাই আমার কাছে বেস্ট মনে হয়। চিকেনের আইটেমগুলো রেস্টুরেন্টে গিয়ে খাওয়াটা অনেক বেশি বেহিসেবি খরচ বলে আমি মনে করি। কারণ রেস্টুরেন্টে গিয়ে যে টাকা দিয়ে 2 পিস চিকেন খাবেন সে টাকা দিয়ে বাসায় বানিয়ে পেট পুড়ে খাওয়া যায়। হ্যাঁ, আর তার বন্ধুরা, আর এ কারণেই আজ আমি তোমাদের সাথে চিকেন ফ্রাইয়ের একটি অথেন্টিক রেসিপি শেয়ার করব। এই রেসিপি একবার শিখে নিলে আর অযথা টাকা খরচ করে বাইরে থেকে কিনে খেতে হবে না। রেসিপি তৈরি করার জন্য আমি এখানে বেশ কিছু চিকেন নিয়েছি, পিসগুলো বেশ কয়েকটা সাইজে কেটে নিয়েছি যাতে তোমরা সহজে বুঝতে পারো এই একটি রেসিপি ফলো করে chicken fry, chicken strip, chicken popcorn অর্থাৎ চিকেনের যে কোনো আইটেম তৈরি করতে পারবে। চিকেন স্ট্রিপের জন্য একটু লম্বা লম্বা শেপে কাটতে হবে, পপকর্নের জন্য একদম ছোট ছোট, আর চিকেন ফ্রাইটা আমরা তো জানি বড় বড় পিস করতে হয়। এবার এর মধ্যে এক এক করে অ্যাড করে দিয়েছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, chicken fry masala. Chicken fry মশলাটা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো অথবা বাসায় বানিয়ে নিতে পারো। আমি কাজের সুবিধার্থে রেডিমেড ইউজ করি। এখানে রাঁধুনির চিকেন ফ্রাই মশলাটা আমি নিয়েছি। এরপর অ্যাড করেছি সয়া সস এবং ডিমের কুসুম। যেহেতু চিকেনের পরিমাণ বেশি সেহেতু দুটো নিয়েছি, তবে কম হলে একটি নিলেই চলবে। এরপর ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দিলাম। এদিকে কোট করার জন্য ময়দা রেডি করে নিচ্ছি। এখানে বেশ খানিকটা ময়দা নিয়েছি। ময়দায় অ্যাড করেছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, চিকেন ফ্রাই মশলা এবং মরিচের গুঁড়া। এরপর ভালো করে মিক্স করে নিলাম। অর্ধেকটা ময়দা আলাদা করে রেখে বাকিটাতে চিকেনের পিসগুলো দিয়ে কোট করে নিচ্ছি। প্রথমবার কোট করে আরেকটি পাত্রে পরিষ্কার নর্মাল পানি নিয়ে চিকেনগুলো তার মধ্যে ভিজিয়ে নিতে হবে। অনেক বেশি সময় ধরে ভেজানোর দরকার নেই, জাস্ট চুবিয়ে উঠিয়ে নিলেই হয়ে যাবে। চিকেনের পিসগুলো পানি থেকে তুলে দ্বিতীয়বার কোট করে নিতে হবে। আর এই দ্বিতীয়বার কোট করাটা খুবই গুরুত্বপূর্ণ। এবার তুলে রাখা ময়দাগুলো দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। কোট করার নিয়মটা ভিডিওতে ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে সহজে। হাত দিয়ে ঘষে ঘষে কোটটা করতে হবে। এরপর একটু তুলে একটু ঝাঁকি দিলেই দেখবে যে সুন্দর একটা লেয়ার তৈরি হয়েছে। আর এটা কিন্তু তেলে ভাজার পরে অনেক বেশি ক্রিস্পি এবং ক্রাঞ্চি হবে, খেতে অনেক বেশি মজা লাগবে, দেখতে একদমই কেএফসি বিএফসির মতো হবে। চিকেন ফ্রাই ডুবো তেলে ভাজতে হবে। কোট করা হয়ে গেলে একদম ডুবো তেলে ভেজে নিতে হবে সবগুলো চিকেন। তেলটা একটু গরম হলে তারপর দিতে হবে। আমি প্রথমটা দিয়ে একটু চেক করছিলাম তেল গরম হয়েছে কিনা, তখন ভালো করে গরম হয়নি। তেলে দেওয়ার পর যদি দেখো তেলের মধ্যে এরকম বুদবুদ উঠে গেছে, তাহলে বুঝবে তেলটা ভালো করে গরম হয়েছে, আর তখন কিন্তু চিকেনটা ভালো করে ভাজা হবে। আরেকটা কথা, দ্বিতীয়বার কোট করে অনেক সময় রেখে দেওয়া যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। এভাবে ঘরে বসে সহজে তৈরি করে ফেললাম মজাদার চিকেন ফ্রাই। এটা খেতে অনেক বেশি মজার, তোমরা ট্রাই করবে, ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।